আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বউ দেখেন আজকে কি দিয়ে কি রান্না করতেছে। গ্রাম থেকে নারিকেল নিয়ে আসছিলাম তো অনেক আগে, সেটা পুলি পিঠার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো গতকাল আবার আমার এক চাচা বাড়িতে গেছিল, তো উনি আসার সময় মা একটি হাঁস জবাই করে তারপর সেই গোশগুলো তার কাছে দিয়ে দিছিল। তো চাচা এসে ফোন দিল, তো বাসা থেকে নিয়ে আসলাম। এখন জেসমিন বলতেছে এটাকে একটু স্পেশাল করে রান্না করবে। তো বন্ধুরা আপনারাও দেখতে থাকুন জেসমিন কিভাবে স্পেশালি রান্না করে। তো বন্ধুরা আমাদের বাসায় আজকে তিনজন মেহমানকে আমরা ইনভাইট করেছি, তারা কিন্তু আমাদের বাসায় আজকে খাবে। যেহেতু হাঁসের গোশ অ্যাভেলেবল খাওয়া হয় না, সবারই একটু শখের খাবার, তো তাদেরকেও আমরা দাওয়াত করছি, তারাও আমাদের সাথে খাবে আজকে। তো বন্ধুরা দেখতে থাকুন, জেসমিন হলুদ মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিতেছে। আজকে রান্নার ধরন দেখে বোঝা যায় রান্নাটা আসলেই স্পেশালি হতে চলেছে। অন্যান্য দিনে রান্নার ধরন এত সুন্দর লাগে নাই, কিন্তু আজকে পুরোপুরি এক্সিলেন্ট একটি ফ্লেভার। ও এদিকে আমাদের আবার কিন্তু পোলাও রান্না হইতেছে, রাইস কুকারে দিয়ে দিয়েছে, যেহেতু গ্যাসের চুলা তো একটি, এজন্য রাইস কুকারে পোলাও রান্না চলতেছে। আশা করা যায় পোলাও অনেক সুন্দর করে রান্না করে জেসমিন। এদিকে মশলা কষানোর পরে এই নারিকেল বাটা দিয়ে দিয়েছে। এটাই আসলে আজকে রান্নার যে মূল স্পেশালিস্ট যে এলিমেন্ট, সেটা কিন্তু এই নারিকেল। এই গোস কিন্তু আগে ভেজে নেওয়া হয়েছিল, এরপরে কিন্তু মশলা ভালোভাবে কষিয়ে তার মধ্যে কিন্তু ঢেলে দেওয়া হয়েছে। এরপর এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে দেখি উনি কি করতেছে, নেড়ে চেড়ে দিতেছে যাতে মশলাটার সাথে মাংসটা পুরোপুরিভাবে লেগে যায়। তো বন্ধুরা আপনারাও দেখতে থাকুন, যারা রান্নাবান্না পারেন না তারাও দেখে যদি এই সুযোগে শিখে নিতে পারেন তো খারাপ হয় না। তো মাংসের কিন্তু একটা এক্সিলেন্ট কালার হয়েছে, ওয়াও! ঢেকে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটি কালার হয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছে আবার জেসমিন। তো দেখা যাক, আসলে খুবই সুন্দর একটি কালার। বেশি করে ভেজে না নিলে হাঁসের গোস্ত থেকে কিন্তু একটা অন্যরকম একটা গন্ধ করে, সেই গন্ধটার কারণে কিন্তু অনেকে এটা খেতে চায় না। তো ভালোভাবে কষিয়ে নিলে ওই গন্ধটা হয়তো আর থাকবে না। জেসমিন কিন্তু অলরেডি ঝোল দিয়ে দিয়েছে। এইদিকে কিন্তু আমাদের পোলাও অলরেডি ঝরঝরা হয়ে গেছে, খুব সুন্দর ফ্লেভার আসতেছে পোলাও থেকে। তো হাঁসের গোশ বলেন, গরুর গোশ বলেন, আলু না দিলে জেসমিনের আর ভালো লাগে না। এই যে আমাদের অলরেডি কিন্তু আমরা এখন পরিবেশন করব। তো গুড বাই।